নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাদিজা রাদিয়াল্লাহু আনহার বিয়েটা আসলে কিভাবে হয়েছিল সে ঘটনাটাই আজকে আপনাদেরকে জানাচ্ছি। মক্কা তখন ছিল পুরোপুরি বিজনেস নির্ভর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে খাদিজা রাদিয়াল্লাহু আনহা আসার আগে তার দুটো বিয়ে হয়েছিল এবং দুজন স্বামী মারা যায়। দ্বিতীয় স্বামী যখন মারা যায় তখন প্রচুর ধন সম্পদের মালিক হন খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং তার যে বিজনেস ছিল এই বিজনেসের দায়িত্ব পুরোটাই খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাঁধে এসে পড়ে। এই বিজনেস ম্যানেজমেন্ট করার জন্য ওনার যে ম্যানেজার ছিল এই ম্যানেজারকে উনি সেই মক্কা থেকে সিরিয়াতে পাঠাতেন বাণিজ্যিক কারণে। ব্যবসায় যা প্রফিট হতো ওই প্রফিটের অংশটা ভাগাভাগি করে নিত, কিন্তু অধিকাংশ সময় দেখা যেত যে ব্যবসায় লস হচ্ছে, মানে যারা ব্যবসাটা দেখাশোনা করতেন তারা আসলে অতটা সৎ ছিলেন না বলা চলে, যার কারণে ব্যবসায় প্রতিবারই লস হচ্ছে। তো এর মধ্যেই তখন কি করলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভিতরে ব্যবসায়িক পার্টনার হিসেবে গেলেন একজনের সাথে। তো গিয়ে যখন সিরিয়ায় মালামাল নিয়ে গেলেন সেখান থেকে এসে ব্যবসায় বেশ ভালো লাভ হলো। তো লাভ হওয়ার পরে লাভের যে অংশটা আছে এই লাভের অংশটা নেয়ার জন্য ওই ব্যক্তি এসেছিলেন যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। এসে বললেন যে আমার যে আর এক ব্যক্তি আছেন ওনার যে ব্যবসায়িক ভাগ আছে সেই ভাগটা আমার কাছে দিয়ে দিতে বলছে, কারণ সে আসতে লজ্জা পাচ্ছে। তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার তখন একটু কৌতূহল তৈরি হলো যে লজ্জা পাচ্ছে বলতে আসলে কীরকম, তাহলে লোকটাকে দেখি। তো যখন তিনি ডাকলেন তখন তার সাথে তখন নবীজির সাথে একটা চুক্তি করলেন। চুক্তিটা হলো কি, ব্যবসায়িক যা লাভ হবে এরপর থেকে সে ব্যবসায়িক লাভের 50-50 ভাগে একটা চুক্তি হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহার পণ্য নিয়ে সিরিয়াতে ব্যবসা করবেন এবং ব্যবসার লাভের 50-50 অংশটা দুজনেই ভাগ করে নেবেন। তো আল্লাহর অশেষ মেহেরবানিতে ওই সময় দেখা গেল যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহার বিজনেসে আসলেন তখন থেকেই প্রচুর প্রফিট হওয়া শুরু করলো। তো খাদিজা রাদিয়াল্লাহু আনহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে যখন শুনলেন যে সততা, একনিষ্ঠতা এবং তার বেশ সুনাম সুখ্যাতি শোনার পরে তিনি চিন্তা করলেন ব্যবসার দায়িত্বটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তিনি দিবেন। তো পণ্য নিয়ে যখন সিরিয়ার উদ্দেশ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাত্রা করবেন তার মধ্যে তার সঙ্গী হিসেবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা একজন লোক দিলেন, মানে মাইসারাকে। এটা দেওয়ার একটা অন্যতম কারণও ছিল, কারণটা ছিল যে ব্যবসায় আসলে কীরকম লাভ ক্ষতি হচ্ছে বা সেটা, এবং ব্যবসায় কতটুকু পরিমাণে মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক কথায় বলা যায় যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নজরদারি করার জন্য তাকে পাঠিয়েছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। এই বিজনেসে নবীজি অত্যন্ত সততা এবং দক্ষতার সাথে এই কাজটা করেন। ফিরে আসার পরে দেখা যায় যে লভ্যাংশের পরিমাণ অন্যান্য সময়ের তুলনায় অনেক বেশি এবং মাইসারা এসে খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গুণাবলীগুলো ছিল সেগুলো সব বললেন, কিভাবে তিনি বিজনেস করেছেন, কি কি ঘটনা ঘটেছিল সেখানে, এগুলো সব খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে বলার পরে খাদিজা রাদিয়াল্লাহু আনহার ভিতরে কিছুটা দুর্বলতা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তৈরি হলো। খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স প্রায় তখন 40 আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 25। অবশ্য অনেকগুলো বর্ণনায় পাওয়া যায় যে খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স তখন 28 ছিলেন যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 25 ছিলেন। যাই হোক, দুটা মতামতই পাওয়া যায় এখানে। বয়সের এই বিশাল ব্যবধানটা থাকা সত্ত্বেও খাদিজা রাদিয়াল্লাহু আনহা বুঝলেন যে এরকম সৎ বা এরকম চরিত্রবান মানুষ পাওয়াটা এই সময় আসলে খুব দুষ্কর ব্যাপার। এজন্য তিনি তার একজন বিশ্বস্ত আত্মীয় নাফিসা বিনতে মুনিয়ার মাধ্যমে একটা প্রস্তাবের ইঙ্গিত দিলেন। তো রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামকে যখন নাফিসা বিনতে মুনিয়া এই কথাটা জানালেন যে মক্কার একজন সম্ভ্রান্ত ব্যক্তি আছে, ধনী, আপনি তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন কিনা, তখন রসুল সাল্লাহ সাল্লাম বললেন যে আসলে এই ব্যাপারটা তো শুধু আমার উপর নির্ভর করছে না, আমার চাচারা রয়েছে, তাদের সাথে ডিসকাস করে দেন আমি জানাবো যে আসলে এখানে কতটুকু আগানো যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাদের সঙ্গে আলোচনা করেন। অবশেষে উভয় পক্ষ সম্মতিক্রমে বিয়েটা হয়ে যায়। তো বিয়েতে রসুল সাল্লাহ সাল্লামের পক্ষ থেকে উপস্থিত ছিলেন তার চাচা আবু তালিব, হামজা রাদিয়াল্লাহু তাআলা, আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে ছিলেন তার চাচাতো ভাই আমর ইবনে আস। এবং মোহর হিসাবে তখন আসলে দেয়া হয় 20টি উট বা সমপরিমাণ মূল্য হিসাব করলে 500 দিনার। এভাবেই আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহার দাম্পত্য জীবনের সূচনা হয়। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খাদিজা দম্পতির ঘরে বেশ কয়েকজন সন্তান জন্ম নেয়। তাদের মধ্যে কাসিম, আবদুল্লাহ, জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম ও ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, এরা ছিলেন এই ঘরের সন্তানাদি। যার মধ্যে কাসিম ও আবদুল্লাহ একদম শিশু বয়সেই তারা ইন্তেকাল করেছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকালের বহু বছর পরেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সম্মান ভরে তাকে স্মরণ করতেন। এই ছিল আসলে তাদের বিবাহের ঘটনা। এভাবেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাম্পত্য জীবন শুরু হয়েছিল এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন তার প্রথম স্ত্রী।